আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। দেখেন, যদি কোথাও যান তাহলে কিভাবে আপনি শাক তুলে নিয়ে আসবেন। আমার এই একটা শার্ট ছিল, সেইটা দিয়ে আমি এইভাবে শাকের ব্যাগ বানিয়ে ফেলছি। এই যে এখন এদিক দিয়ে আমি শাক রাখবো আর এটা লাগাই ফেলবো, শেষ। It's so cool. দেখেন শার্টটাকে কীভাবে পেঁচায় পুঁচায় আমি মাথার এখানে মানে মুন্ডির এখানে যেই ইয়াটা আছে সেটাকে বেঁধে ফেলতেছি। আর এই দিক দিয়ে আমি এখন শাক নেব। অনেক দিন পরে পুরা ছোটোবেলার বাচ্চাদের মতো শৈশবের মতো ফিরে গেছিলাম। যদিও এই ভিডিওটা প্রায় তিন চার মাসের আগের, অ্যাজ আমি সব কিছু নিয়ে খুব ব্যস্ত হয়ে গেছি, আমি ভিডিও আপলোড দিতে পারছি না। তো এখন ভাবলাম যে না, ভিডিও আপলোড দেওয়াটা জরুরি, কারণ ভিডিও ফোনের স্টোরেজ একদম ফুল হয়ে গেছে, তিনশো প্লাস ভিডিও হয়ে আছে। তো আমি এখন একটা একটা করে ভিডিও আপলোড দেওয়া শুরু করলাম। ম্যাডামদের বাসা হচ্ছে আমার বাবার একটা বাড়ি আছে ওইখানে। তো ম্যাডামের এখানে যাওয়ার পরে ওই বাড়িতে গিয়েছিলাম। তো ওইখানে এই যে দেখেন, এ কী পাতা যেন বলে, চুই পাতা, চুই পাতা হয়ে আছে। তো আমি কিছু চুই পেরে নিয়েছি, চুই পাতা নিয়েছি, তারপরে চুই পাতা পেকে আছে লাগানোর জন্য আমি সেখান থেকে বিচিও নিয়েছি। লাগাইছিলাম অবশ্য, কিন্তু কেন যেন চারা উঠে নাই। কিন্তু এইগুলা পরে ওইখানে নিচে অসংখ্য গাছ হয়ে থাকে, কিন্তু আমি এত যত্ন করে টবে এনে লাগালাম কিন্তু হলো না। এগুলো পারতেও বেশ ভালো লাগতেছে, দেখতে অনেক সুন্দর। হ্যাঁ, এগুলা দিয়ে টক রান্না করা যায়, তারপর হচ্ছে আপনি মাছ, ছোট মাছ রান্না করা যায়, বড় মাছ রান্না করা যায়, যে যেভাবে খায়। কি সুন্দর দেখেন, মাশাআল্লাহ। লাইজু দেখে বলতেছে এগুলো কি এভাবে খাওয়া যায় না। ওইখানে হচ্ছে আব্বা মা ধনি অনেক সবজি চাষ করতো, এখন দুজনেই অসুস্থ এই জন্য করে না। তো ধনিয়া পাতা কিভাবে হয়ে আছে দেখেন ওইখানে। আর আমিও কিছু ধনিয়া পাতা উঠাই নিলাম, অনেক হয়ে আছিল। তারপরে আমি হচ্ছে এইটাকে কি শাক যেন বলে, আরে যে একটা ফল হয় না, কি যেন আমি ভুলে গেছি। এই শাকটা উঠালে এটাও কিন্তু ওষুধি গুণে অনেক বেশি গুণ এটার, তো এটাও আমি উঠাই নিয়েছি। এই যে ম্যাডামদের বাসার সামনে কি সুন্দর জবা ফুল গাছ, জবা ফুল ধরে আছে। অবশ্য তারপরে হচ্ছে বাড়িটা এক এক ঝলক দেখালাম আপনাদেরকে। এই যে গাছটা, এইটা হচ্ছে আমি তিতাস ক্যাম্পেইনে যখন ছিলাম তখন আসার পথে মেলা থেকে নিয়ে আসছিলাম, আর অনেকগুলো গাছ আনছিলাম। আব্বা লাগাইছে এগুলো, ওইখানে এত সুন্দর করে গাছগুলো হয়েছে, দেখলেই মানে খুব তৃপ্তি লাগে।
এই পুকুরটা হচ্ছে শুকাই গেছে, এই জন্য আমরা এখানে নাইমা অনেক দুষ্টুমি করতে পারছি। আমার আসলে ভাইব ম্যাচ করাটা খুব ইম্পর্টেন্ট। ম্যাডামের সাথে আমার ভাইবটা খুব সুন্দর ম্যাচ করে, এবং এই ভিডিওগুলো সেই করছে, হ্যাঁ সেই করছে, কিছু ভিডিও সে এডিটও করে দিচ্ছে, হ্যাঁ সুন্দর করে, কি সুন্দর প্রজাপতি। তারপর হচ্ছে পাশেই ছিল ভুট্টা ক্ষেত, তো আমরা ওইখানে, আমরা কিন্তু ভুট্টা পারিনি, ক্যাপচার করছি শুধু। তারপরে আমরা এই যে পানি ছিটাই দিয়েছিলাম, ম্যাডাম বলতেছিল কীভাবে কি কীভাবে পানি ছিটাইলে সুন্দর হবে ক্যামেরাতে। সে মানে একটা ফটোগ্রাফার, অনেক সুন্দর করে দৃষ্টিনন্দনভাবে সে ফটোগ্রাফ করতেছিল। দেখেন কি সুন্দর করে সে আমার পায়ের ক্যাপচার করছে, মাশাআল্লাহ। Thank you, আসসালামু আলাইকুম।